আল্লাহ রে যদি বই কর আল্লাহ পাইবা নিদান।
প্লিজ ক্ষমা করে দাও।
ক্ষমা করবো, আমারে দেখলে গাছে তামাত কথা শুনে।
আচ্ছা, তুমি বাগানের ভিতরে এখানে কি করতেছো?
আমার তো ডাফর শুধাও, আমি ডাফর ডরাই না, আমার দেখলে গাছে তো আমার ডরায়।
কেমনে ডরায়?
দেখেন দেখেন, আমি দেখাই, দেখবেন?
দি দি। হ্যাঁ অবশ্যই।
ওই দেখেন, ওই দেখেন
ওই মেয়ে গাছ বাড়ি দিছেন এনে তে এটা বুঝলাম কিটা
গাছে আমার দেখলে মুখরে লিপ বাজায়।
হয় কি আসলে তো।
এটা তো গাছের ইয়ে, ওই এই গাছগুলো তো শুরু হয়ে গেছে। দর্শক দেখেন, এই সেই বাঙ্গারিওয়ালা গাছে
আরে আরে
দেখেন গাছ গাছে।
গাছে কিন্তু ভয় পায়। এ দেখেন গাছ কিন্তু ফুতায় গেছে বাঙ্গারিওয়ালার।
আর তোমরা আইসো আমার সাথে তাবালিং করতা, আমার মালিক
দেখি দেখি দেখি, এ আপনি এইদিকে আনতো, এদিকের গাছে কি আপনার ভয় পায় কিনা দেখি দেখি।
এই যে দেখেন দর্শক, গাছে ফুতায় জায়গা।
দেখেন
এই যে এই যে এই যে এই যে
আয় হায়, আসল তো কথা বাস্তব।
এই বাঙ্গারিওয়ালা চাচাকে এখন গাছে পর্যন্ত ভয় পায়।
আমি কাউকে ডরাই না, শুধু ডরাই আমার আল্লাহ রে, শুধু আমার আল্লাহকে বই করি। না হলে আমি পাহাড়ে জঙ্গল আমি কি করে করি, কি করে করি? আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমার নবী ছাড়া আমার কেউ নাই। আমার আল্লাহ যদি শয়তান আমার কেউ বাগে বাগে লোক আমার কাইতে পারবে না, শুধু মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। বাবু তোমরা কইতে হয়েছে আমার কি মারবা?
এখন আল্লাহর তো সবার জন্য সমান, ঠিক আছে না?
হ্যাঁ বাবা ঠিক আছে, আল্লাহকে বলবো।
এখন কথা হইলো একটা গজল শুনি আমরা।
আল্লাহ রে যদি বই কর আল্লাহ পাইবা নিদানে, আয় তো সুজন যাহা ওই দেখো সেও তো আপন ওই তো দিন আমরা বিদায়মু সেই দিন তাগমু এহেলা, সবই আমরার পর হইয়া যাইব, আল্লাহ নবী যাইত না বাবা থাকব কারইয়া, যে যে কর্ম কইরা যাইব আল্লাহ দিছে গোলেখা, আল্লাহ লিখে রাখছে বাবা।
মাশাল্লাহ।
আসলে দিন আল্লাহ দ্বারা কেউ মাফ করে হতে হলে আল্লাহ যদি মাফ না করে কেউ মাফ করবে না বাবা।
কদিন আগে দি শুনলাম।
এই যে কাকা আমাদের, এই যে কাকা বলো, এই যে আমাদের ওপার বাংলা এপার বাংলা দাদা দিদিরা, তোমরা কোথায় বসে আছো বলে ভিডিওটা শেয়ার করে দাও।
শেয়ার করে দেন আপনারা, দেন আপনাকে। আমি গরিব মানুষ বই পাহাড়ে আসলাম, আয়ো আমার জান পাচ্ছে না। মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া তোমার কেউ নাই, সবার মালিক আল্লাহ। এটা আপনারা শেয়ার করে দিবেন, আপনারা ভবিষ্যতে ভালো হবে, পরকালেও মুক্তি হবে, আল্লাহ ছাড়া কেউ নাই।